আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দাদার দাদা নিয়ে এসেছি তিনটা তিনটা দাদা বলতে যদি দুইটা উত্তর দিতে পারে একটা হ্যান্ডসেট, আর যদি তিনটা মধ্যে তিনটাই উত্তর দিতে পারে একটা স্মার্ট সেট, একবারে নিউ। এখন আমরা যাই যে কোনো ভাই পাই কিনা প্রশ্নটা করার জন্য, সাথে আসেন। ওখানে একটা ভাই কাজ করতেছে, এখানে একটা ভাই কাজ করতেছে, তাকে আমি তিনটা পর দাদা করবো, যদি উত্তর দিতে পারে তাহলে সে আজকে বিজয়ী হবে। তো সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে কি কাজ করতেছেন?
হ্যাঁ ভাই, কাজ করতে আছি ভাই।
ভাই আপনার দেশে বাড়ি কোথায়?
ভাই জামালপুর।
জি, জামালপুর।
জামালপুর। জি জি।
তো আজকে আমি তিনটা দাদা নিয়ে এসেছি, তো তিনটা দাদার মধ্যে যদি আপনি তিনটা উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য আছে একটা Realme C thirty five smart set, আর যদি দুইটা পারেন তাহলে তো বুঝতে পারতেছেন একটা বাটন সিম্ফনি সেট।
হ্যাঁ ভাই। স্যার।
তো গাইস আসলে একটা ভাই পাইছি, দেখি সে তিনটা উত্তর দিতে পারে কিনা। যদি তিনটা উত্তর দিতে পারে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, আর যদি দুইটা উত্তর দিতে পারে একটা হ্যান্ডসেট পাবে। আমি নিরাশা করবো না, একটা রিক তার জন্য রাখছি। সে কীরকম ট্যালেন্টের একটু জাস্টিফাইড করবো আর কি। তো একটু সাথে থাকেন, একটু কাছে আসেন। তো ভাই এখানে কাজ করেছেন দিন মজুরি হিসাবে,
জি ভাই, জি ভাই, কাজ যাবে
তো আপনি কত টাকা পান প্রতিদিন?
ভাই। আমি বেকার মানুষ তো, আমি মানে কাজ করতে আছি, মানে তিনশো টাকা করে পাই।
তিনশো টাকা রোজ পান।
জি জি জি।
তো আপনি কি চাকরি করেন না?
না না ভাই, আমি বেকার, চাকরি করি না।
আমি যত জানি এই গাজীপুরে তো অনেক ফ্যাক্টরি আছে, আপনি কি চাকরি হয় না?
না ভাই, চাকরি হয় নাই কোনো আনে।
আচ্ছা, আপনি দেশে বাড়ি তাহলে জামালপুর, কোন থানা?
জি জি ভাই, জামালপুর, শৈশবের থানা।
সরিষাবাড়ি। তো সরিষাবাড়ি যারা যারা আছেন তারা অবশ্যই দেখতেছেন ভিডিওটা, শেয়ার করে দেবেন। আপনাদের সে ছেলে একটা প্রতিযোগিতায় এসেছে, তো যেহেতু আপনি মুসলমান, একটা সহজ কোশ্চেন ধরি, আপনি দেখি পারেন পারেন কি না। নামাজ কয় উক্ত?
পাঁচ অক্টো।
জি, যাক আলহামদুলিল্লাহ সঠিক উত্তর পেয়েছি।
পাঁচ অক্টো।
দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর হলো আপনার এক থেকে একশো পর্যন্ত কয়টা এক সংখ্যা থাকে? সময় তিন সেকেন্ড। আপনি অনেক ভাইবা চিন্তা করে আইরে আপনি উত্তরটা দেন। আপনার উত্তরের পাশে আছে একটা আকর্ষণীয় Realme C thirty five set, ঠিক আছে? আপনি অনেক ভাইবা চিন্তা উত্তরটা দিবেন।
আমি ভাই ভাই থেকে একুশটা।
একুশটা। আপনি কি করে তাড়াতাড়ি বললেন?
আমি ভাই বললাম, আমি মানে একটু মাথা ই ই করলাম, ঠিক আছে বললা, তারপরে আমি করলাম একুশটা।
ও আচ্ছা ঠিক আছে, একটু আপনাকে কঠিন প্রশ্ন তো দিচ্ছি একটা, যেহেতু আপনি হ্যান্ডসেট যেটা যেটা ফেলাইছেন, আপনার জন্য একটা আকর্ষণীয় গিফট পুরস্কার হিসাবে আমি রাখছি। চিন্তা ভাবনা করে এরা তারপরে উত্তরটা দেবেন। সঠিক উত্তর না দিলে কিন্তু আপনার অ্যান্সারটা কাটা পড়বে, আপনি মাইনাস খাবেন। ঠিক আছে? চিন্তা ভাবনা করে প্রয়োজনীয় সময় নিয়ে তারপরে উত্তরটা দিবেন।
আচ্ছা ঠিক আছে।
প্রশ্নটা হলো, আপনি কোন মায়ের বাপের ছেলে?
কোন মায়ের বাপের ছেলে?
সময় তিন সেকেন্ড। আপনি অনেক ভাইবা চিন্তা করে এরা আপনি উত্তরটা দেন। আপনার উত্তরের পাশে আছে একটা আকর্ষণীয় Realme C thirty five set. ঠিক আছে? আপনি অনেক ভাইবা চিন্তায় উত্তরটা দিবেন।
আমি ভাই ভাই থেকে
কি গাই সে কি পাবে? মনে হচ্ছে কি সে পাবে? তো আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি বাইকে ছাড়ি নাই, দেখি সে পারে কি না। মাথাটা খাটান, মাথাটা খাটাইয়া চিন্তা করেন, পারবেন না আসলেই। দেখেন একটু চিন্তা করে দেখেন, একটা Realme C thirty five set. আপনি অবশ্যই একটা হ্যান্ডসেট নিতেছেন, তারপরেও আপনাকে আমি চাইতেছি যে তো আপনি বেকার, আমি চেষ্টা করতেছি আপনার জিনিসটা পাওয়া দেওয়ার জন্য। আপনি দেখেন পারেন কি না, বলেন আপনি পারেন কিনা দেখি।
আমার বাগ্নি অথবা বাগনা আমার মায়ের ছেলে
বাগনি বাগনার ওর মায়ের বাপের ছেলে।
অথবা বাগনা মায়ের ছেলে বাপের ছেলে।
সঠিক সঠিক অ্যান্সার পেয়ে গেছি। সে হচ্ছে হয়ে যেতেছে আমাদের আকর্ষণীয় সে পুরস্কারে প্রাপ্ত। তো আপনি সেটটা নেন, এই সেটটা আপনার।
হুম, ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে আমার।
আপনি কেমন লাগতেছে? আপনি কি আমাদের ভিডিও সবসময় দেখবেন?
অবশ্যই আপনার ভিডিও দেখি আমি, ভালো লাগে সেজন্য আমি দেখি।
আপনি তো মোবাইল নাই, কিন্তু কিসের ভিডিও দেখেন?
এই যে আপনি মোবাইল দেখলেন দিলেন, এখন দেখবো আমি।
কখনো আপনি টেলিভিশন আমাদের চ্যানেলের ভিডিও দেখেন নাই?
অবশ্যই দেখছি অন্য সাইডে, মানে আপনার মানে সার্চ দিয়া তারপর অন্য সাইডে দেখছি আমি।
আচ্ছা, আমার চ্যানেলের নাম কি আপনি কি জানেন?
আপনার চ্যানেলের নাম হলো sumon vlog twenty.
যাক আলহামদুলিল্লাহ, সে আসলে আমাদের ভিডিও দেখে, সে আমাদের ভিডিও দেখার জন্য আসলে কপাল করে সে পাইছে এই পুরস্কারটা। তো এখন সে মোবাইল দেখতে পারবে। অনেক ভালো লাগতেছে কি আপনার?
অবশ্যই ভালো লাগতেছে ভাই, অবশ্যই।
যাক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো ভাই আপনি কাজ করেন, আপনি অনেক খুশি হয়েছি আমি যে আপনি আপনার মতো লোকের আমি পুরস্কার দিতে পারছি। তো ভালো থাকেন ভাই, আলহামদুলিল্লাহ, পরে আবার দেখা হবে।
আচ্ছা ভাই।